কবিতার শিরোনাম একটা তুমি। কবি স্বপন কুমার বৈদ্য। একটা তুমি, তোমার পাশে ছায়া, ছায়ার ভেতর আমি, আমার সাথে বিশ্বাস, তোমার পাশে ঘুমন্ত শহর, শহরে কঠিন নীরবতা, নীরবতার পাশে কিছু স্বপ্ন, স্বপ্নের ভেতর তুমি। একটা তুমি, তোমার দুটি চোখ, চোখে অন্তহীন ভালোবাসার কাব্য, কাব্যের ভেতর জীবনাদর্শ। একটা তুমি, তোমার সাথে পথ চলা, মনের কথা খুলে বলা, কিছু আনন্দ খুশি, তোমার সাথে রিকশায় চেপে পুরো শহর ঘুরে বেড়ানো। মাথার উপর নীল আকাশ, আমাদের উপর হাজারো মানুষের দৃষ্টি, সব উপেক্ষা করে আমার তুমি, তোমার হাতে আমার হাত, হাতে কোমল স্পর্শ, স্পর্শে রক্তের স্পন্দন, বুকের ধুকপুকানি। একটা তুমি, মিহি জ্যোৎস্না রাত, রাতের মায়াজালে তুমি আর আমি। একটা তুমি, নরম লাল টুকটুক ঠোঁট, ঠোঁটের নিচে ছোট্ট কালো তিল, ঠোঁটে আমার উষ্ণ চুম্বন, দুজনের শিহরণ। এই তুমি সংসারের বন্ধন, বন্ধনের উপর গভীর আস্থা, তার উপর নিরাপদ ছাদ। একটা তুমি, প্রচণ্ড জ্বরে আমার কপালে তোমার সহানুভূতি, আদর সোহাগের হাত। একটা তুমি, জীবনের অবিচ্ছেদ্য বন্ধন। একটা তুমি আর আমি, যুগল মিলন।